ছোটবেলায় ভাবতাম বড় হয়ে দুঃখগুলোকে সব গুছিয়ে নিব, জীবনটাকে আরো বেশি সুন্দর করব, কিন্তু বড় হয়ে দেখি আমি আমার সব সুখ শৈশবেই রেখে এসেছি।
আজকে ভাত খেয়েছিলাম অনেকগুলা, কিন্তু ভাত খাওয়ার পরে ঘটে গেল এক ঘটনা।
এই দেখো, আমার যেমন মুখ টুক ফুলে গেছে সেরকম পেটও ফুলে গেছে, মানে পেট সেই পরিমাণ ভরা। তারপরও আমার আন্টি আমাকে জোর করে আজকে চাপটি খাওয়াবে।
মানে
আন্টির বাসায় যে শুধু মুখ ফুসকে একবার বলে ফেলেছিলাম আন্টি আপনার চাপটিটা অনেক বেশি মজা হয়, আজকে একটু খাওয়াবেন। সো বলতে দেরি হলেও কাজ করতে দেরি নাই গাইজ। আজকে 11:30 বাজে, মানে আমরা এই বাসায়, কিন্তু এখনো আন্টি আমাদেরকে ছাড়তেছে না, মানে চাপটি খাওয়ায় তারপর বিদায় করবে। আমার আন্টি মনটা অনেক বিশাল বড়, মানে আমরা গেলে কি করবে না করবে দিশাই পায় না, অনেক বেশি আদর করে ভালোবাসে আমাদেরকে।
আর এই যে দেখো গাইজ, আজকে ভাতের সাথে অনেক বেশি মজার মজার তরকারি ছিল, মানে দুইটা শুটকির তরকারি, একটা হচ্ছে গিয়ে ওই যে ছোট মাছের শুটকি, আর একটা হচ্ছে গিয়ে মানে কি যেন লোটকা মাছের শুটকি, তারপর শাক ছিল, সাথে পাঙ্গাস মাছ ছিল। এত বেশি তরকারিতে ভাতও খেয়েছি অনেকগুলো।
শুটকি আমার অনেক বেশি পছন্দ, আর শুটকি দিয়ে ভাত খেলে কিন্তু অনেক বেশি ভাত খাওয়া হয়ে যায়, আর এত বেশি মজা লাগতেছিল। আন্টি অনেক বেশি মজা করে সব তরকারি রান্না করে, আর এর জন্যই আমরা আন্টি বাসায় খেলে বেশি মোটা হয়ে যাই। So let's go to my blog. আসসালাম গাইজ, হাই, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শুধুমাত্র একবার ভুল করে বলেই ফেলেছিলাম যে আমার চাপটি অনেক বেশি ভালো লাগে, তাই আজকে আন্টি আমাকে চাপটি খাইয়েছে। আর এই যে দেখো, এতগুলো ভাত খাওয়ার পরে, মানে শুটকি ভর্তা দিয়ে ভাত তো অনেক বেশি খাওয়া হয়ে যায়, এইসব খাওয়ার পরে কি এত কিছু খাওয়া যায়? তারপর আমি খেয়েছি, দুই রকমের শুটকি রান্না ছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আন্টি আসলে আমাদেরকে অনেক বেশি আদর করে, মাঝে মাঝে কিন্তু রান্না করেও পাঠিয়ে দেয়। আন্টি হাতে করলা ভাজি, শুটকি এগুলো অনেক বেশি মজা হয়। আন্টি আসলে কুমিল্লার মানুষ, আর কুমিল্লার মানুষ অনেক ভালো রান্না করতে পারে। আর এই যে দেখো চাপটি, এটা খেয়ে কিন্তু বাসায় ফিরেছি। আর ওরা ছিল দুই বোন, ওরাদের কিন্তু সামনের মাসে পরীক্ষা, তোমরা অবশ্যই ওদের জন্য দোয়া করে দিও। এই চাপটিটা কিন্তু অনেক অনেক ঝাল হয়েছিল, আর এই কাঁচামরিচগুলো চিবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আন্টি কিন্তু অনেক সুন্দর করে গুলায়, মানে এই চালের গুঁড়োটার সাথে একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়েছে।
একদম এটাকে পানির মতো পাতলা করে ফেলেছে। আর যখন দিচ্ছিল চট করে একটা আওয়াজ হচ্ছিল। প্রথমে কিন্তু কড়াইটার মধ্যে তেল দিয়ে আলাদা আলাদা করে ব্রাশ করে নিয়ে, ব্রাশ না করলে কিন্তু চাপটিটা একদম উঠবে না, লেগে যাবে। তো এরকম করে আন্টি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল, চাপটিটা অনেক বেশি বড় ছিল। আর এখন দেখো পুরো 11:30 বাজে, মানে 11:45 বেজে যাচ্ছে। আমরা এদিকে এখানে বসে আছি চাপটি খাবো। I mean aunty কিন্তু আমাদের চাপটি না খাইয়ে ছাড়বে না, আর আন্টি চাপটি বানাচ্ছে, না খেয়ে গেলে আন্টি অনেক বেশি মন খারাপ করবে, তাই আজকে চাপটি খেয়েই বাসায় যাবো। আন্টিকে অনেক অনেক thank you এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে আর আমাদেরকে সবচেয়ে ভালো ভালো খাবার খাওয়ানোর তৌফিক দান করে।
আমি এই চাপটিটা সহজে বানাতে পারি না, আন্টিরটা দেখে দেখেই আজকে শিখলাম। তো বাসায় আমি অবশ্যই চেষ্টা করবো এরকম কিছু বানানোর। তো দেখো তোমরা কি সুন্দর পাতলা করে দিচ্ছে আর ডিমের মতো করে ভাঁজ করে দিয়ে দিল, আর এখন উল্টে এটাকে নামিয়ে ফেলবে।
আমার এই ছোট্ট একটা পেটে এত খাবার মোটেই জায়গা হয় না, কিন্তু আমি মাঝে মাঝে মানুষের মন রক্ষা করার জন্য হলেও আমি খাই, কারণ কেউ মন খারাপ করুক আমি সেটা একদমই পছন্দ করি না।
কিন্তু আজকে কিন্তু আন্টি আমার মন রক্ষা করেছে, মানে আমার জন্য এত স্পেশাল একটা চাপটি বানিয়ে খাইয়েছে।
আসলে ব্যাপারটা কি জানেন, খাওয়াটা কিন্তু বড় কিছু না, কিন্তু সে আপনাকে গুরুত্ব দেয়, ভালোবাসে, আপনাকে ইম্পর্টেন্স দেয়, এটাই তো অনেক বড় কিছু, তাই না?
যার যতটুকু রিজিক আছে সে ততটুকুই খায়। আমি মনে করি যার বাসায় আপনার এক গ্লাস পানির রিজিক আছে সেখানে আপনি যাবেন আর সেখানে এক গ্লাস পানিও খাবেন। মানে হচ্ছে গিয়ে তারপর আমি বলবো যে কারো ভালোবাসা, গুরুত্ব এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
আমরা যেমন আন্টিদের বাসায় যাই ভালোবাসার টানে, সেরকম কিন্তু আন্টিও আমাদের বাসায় আসে ভালোবাসার টানে।
আমরা যাকে ভালোবাসি তাকে কিন্তু সবকিছু করে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি।
আন্টিকে অনেক অনেক thank you. Aunty যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর তোমরা সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, যারা ইউটিউব থেকে তারা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.